সুধী ভক্তগণ, সনাতন ধর্ম বিশ্বপ্রেমের ধর্ম, সর্বজীবপ্রেমের ধর্ম এবং সর্বত্র বিনয়ী আত্মমননশীল পরম ত্যাগের ধর্ম সনাতন ধর্ম। শ্রীমদ্ ভগবদ্ গীতার ষষ্ঠ অধ্যায়ে ধ্যান যোগ বলা হয়, আবার অভ্যাস যোগ বলা হয়। এই অভ্যাস যোগের 29 নম্বর শ্লোকে যে দর্শন, যে তথ্য ভগবান বলেছেন, আমরা সেই শ্লোক পাঠ করছি। সর্বভূতস্থম আত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। ভগবান বলছেন, যোগে সমাহিত চিত্ত, যোগী সর্বজীবের মধ্যে সমজ্ঞান সম্পন্ন, অর্থাৎ স্বয়ং ঈশ্বরকে দর্শন করে থাকেন এবং সেই যোগী আত্মাকে সর্বজীবে সমভাবে অবস্থিত এবং আত্মাতে সকল জীবকে অভেদ জ্ঞানে দর্শন করেন। ভগবান আবার সে ধ্যান যোগের 30 নম্বর শ্লোকে কীর্তন করছেন, যো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি, তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যে যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন, অর্থাৎ ঈশ্বরকে দর্শন করেন এবং ঈশ্বরেই সমস্ত সৃষ্টির জীবদেব সমস্ত প্রাণীকে দর্শন করেন। আমি তাহার নিকট কখনোই অদৃশ্য হই না এবং সে ভক্ত, সে যোগী আমার নিকট অদৃশ্য হন না, অর্থাৎ ঈশ্বরের অদৃশ্য হন না তাহার ভক্ত। এমন সুন্দর বাক্য সনাতন ধর্মে কীর্তন করা হচ্ছে। ভগবান আবার শ্রী ধ্যান যোগের 31 নাম্বার শ্লোকে কি সুন্দরভাবে কীর্তন করছেন। সর্বভূত স্থিতং ইয়ো মাং ভজত্যেকত্বমাস্থিতঃ সর্বথা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে। যিনি সর্ব জীবে অধিষ্ঠিত, আমাকে এক রূপে অর্থাৎ অদ্বিতীয়ভাবে সর্বজীবের মধ্যে যে আমি আত্মারূপে বিরাজমান আছি, সেই দর্শনে আমাকে ভজনা করেন, সেই সম্যকদর্শী যোগী যে কোনো অবস্থায় থাকিয়াও আমাতেই অবস্থান করেন। কি সুন্দর দর্শন শ্রীমদ্ ভগবদ গীতার এই মহান জগৎ প্রেম এবং জগৎ আত্মা, এক আত্মা এবং জগৎ আত্মায় অধিষ্ঠিত সর্বজীব এবং সনাতনের দর্শনে সবাইকে ঈশ্বর জ্ঞানে শ্রদ্ধা করেন, ভক্তি করেন। কারণ সবার মধ্যে ঈশ্বর আত্মারূপে বিরাজ করছেন। এই দর্শনে সনাতন ধর্ম অবলম্বী সর্বত্রই বিনয়ী শ্রদ্ধাশীল। হে অর্জুন, আরো বলছি শোনো, ভগবান এবার বলছেন ধ্যান যোগে 32 নম্বর শ্লোকে, আত্মৌপম্যেন সর্বত্র সমং পশ্যতি ইয়ো অর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমো মতঃ। কি সুন্দর কথা বলছেন ভগবান।
হে অর্জুন, হে মানব, যিনি সকল ভূতে আত্মতুল্য দৃষ্টি সম্পন্ন এবং তাহাদিগের, অর্থাৎ সেই সমস্ত জীবের সুখ দুঃখ স্বীয়, অর্থাৎ নিজের সুখ দুঃখের সমান বলিয়া মনে করেন, অর্থাৎ অন্যের সুখে সুখী, অন্যের দুঃখে দুঃখী, অর্থাৎ নিজের দুঃখকে নিজে যেভাবে অনুভব করেন, অন্যের দুঃখকেও যে জীব সেভাবে অনুভব করেন, নিজের সুখে যেভাবে প্রীতি লাভ করেন এবং অন্যের সুখেও সেভাবে প্রীতি লাভ করেন, সেই প্রকার ভক্ত বা যোগী সেই ঈশ্বরের মতে শ্রেষ্ঠতম যোগী, শ্রেষ্ঠতম ভক্ত। হে মানব, এমন সুন্দর দর্শন, এমন সুন্দর প্রেম, এমন সুন্দর একত্ব দর্শন, এমন সুন্দর জীবপ্রীতি, জীবপ্রেমের বাণী একমাত্র সনাতন দর্শনেই কীর্তন করা হয়েছে। এই ভাব যদি আমাদের সকল মানুষের মধ্যে বিদ্যমান থাকত, তাহলে পৃথিবী ব্যাপী এই প্রকার হানাহানি, এই প্রকার জবরদস্তি, জবরদখল এসব কখনো হতো না। তাই আমরা নিজেরা নিজের অহমিকায় আমরা বিবেক বিমুখ হয়ে আত্মগর্বে যে পরস্য নিন্দা করি, পরসর্বস্ব আমরা ধ্বংস করার চেষ্টা করি এবং পরস্য হরণ করি, আবার নিজেরা ধর্মের গর্ব করি, এগুলি সব মিথ্যাচারে পরিণত হয়। সুপ্রিয় সকল ভক্তগণ, এমন প্রেমের বাণী, এমন বিনয়ের বাণী, এমন ত্যাগের বাণী, এমন মুক্তির বাণী একমাত্র সনাতন দর্শনেই আমরা দেখতে পাই। তাই আমরা সনাতনী, আমরা এই সনাতনের এই বাণী এবং এই প্রেমের আকর্ষণে আমরা জগৎকে নিজের হৃদয়ে ধারণ করি, নিজের চিত্তে আমরা সকল প্রাণীকে সমভাবে দর্শন করি। তাই আমরা যোগী, আমরা ভক্ত, আমরা সাধক। তাই এটা গর্ব নয়, এটা আনন্দ, এটা আমাদের অহংকার নয়, এটা শুধুমাত্র বিনিময়। তাই সবার কল্যাণ কামনা করি। শুধু ভগবানের এই তিনটি বাণী আমাদের কত দূর শিক্ষা দিয়ে গিয়েছেন, কত দূর আমাদের পৌঁছিয়ে দিয়েছেন, একমাত্র সেটাই অনুভব করার, বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ। সবাই সুখী হন।